বাসাটা ওরা ওদের মতো কমপ্লিট করে ফেলেছে। আর সকাল থেকেই দেখলাম যে bulbuli বাসাতে রয়েছে, সেজন্যই বুঝতে পারলাম বোধহয় ডিম দিয়েছে। হ্যাঁ, সত্যিই তাই, দুটি ডিম আছে। এই দেখুন, সাদা ডিম, তার উপরে হালকা খয়েরি ছাপ ছাপ। এই যে ডিম, সব সময় বসে আছে, একটু বেরিয়েছে। এর আগে আমাদের একটা বুলবুলি পাখির বাসা ছিল, সেখানে তিনটে ডিম ছিল। আজ এখন দেখছি দুটো। ওদের একাধিক বাসা থাকে, একাধিক জায়গায় ওরা দেখেছি ডিম চাড়িয়ে রাখে। জানি না অন্য জায়গায় হয়তো আরও একটা বা দুটো রয়েছে, একটা হয়তো রয়েছে। ঠিক আছে, এই পর্যন্তই রাখলাম। কিছুক্ষণ আগে দুটো bulbuli আসলো, আর একজন ওই তারে বসেছিল, একজন এসে এখন মা বুলবুলিটি বাসায় চুপ করে বসে রয়েছে, কারণ প্রচণ্ড রোদ্দুর, এখন দুপুর। ডিম যে দুটো রয়েছে ওতে তা দিচ্ছে। এই যে মা বুলবুলিটি মাঝে মাঝে বসে থাকে, মাঝে মাঝে উড়ে যায়। মুখটা হাঁ করে রয়েছে ও। এই যে দেখুন, মুখটা ঠোঁটটা হাঁ করে আছে, ও বসে আছে।